সুপ্রিয় মৎস্য চাষি ও বায়ু বন্ধুরা, আপনাদের কাছে জানাই রিয়া মৎস্য হ্যাচারী থেকে স্বাগত। আপনাদের কাছে নিয়ে আসলাম ব্লাড কাপ মাছের পোনা। এই মাছগুলা খুব অত্যধিক চাহিদা রয়েছে এবং আমরা এই ব্লাড কাপ মাছগুলো আমরা অল্প দামে বিক্রয় করে থাকি এবং যে কোনো সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এবং অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের হ্যাচারি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলা খুব অত্যধিক চাহিদা রয়েছে। আপনার খাবার ছাড়া এই মাছগুলো খাবার ছাড়া আপনার অতি তাড়াতাড়ি বড় হয়। এটা আপনার যে কোনো সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলা আট থেকে দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সাইজের মাছগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং আমরা খুচরা মূল্যেও বিক্রি করে থাকি। আমরা এই মাছের তুলনায় এই মাছগুলা খুব অত্যাধিক চাহিদা রয়েছে। আপনারা খাবার ছাড়া পুকুরও চাষ করতে পারবেন এবং আমাদের কাছে অন্য অন্য মাছের তুলনা এই মাছগুলো সবচেয়ে মূল্যবান একটি মাছ। এই মাছগুলো খাবার ছাড়াই আপনি চাষ করতে পারবেন। আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আমরা আপনাদের কাছে নিয়ে আসলাম ব্লাড কাপ মাছের পোনা এবং এই মাছগুলা আর দেরি না করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে নিতে পারবেন। খুব অল্প দামে বিক্রি করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।